দশ বছর মানুষটারে খুন করে লায়, একটা পর একটা। আশিস দাসের ভাই একটা 2 বছর আগে ঘটনা করছে, এরকম মাইরে হয়, আবার আশিস দাস এরকম করছে। এরা বিজেপি করতো, বিজেপির বাড়ির লোকে আশিস দাস মানে সারা জীবন ঘুরতেছে।
তাইন বিজেপি করতো এবং লোকসভা বিধানসভার তাইন এজেন্ট আসলো।
বিজেপির?
হ্যাঁ, তারপরে দিয়ে পঞ্চায়েতের সময় তাইন এজেন্ট আসলো।
লোকাল এমএলএ বা তাদের কি এখন পর্যন্ত বাড়ি ঘরে আসলো এবং খোঁজ খবর নিল কি?
না, তারা গেছে।
মানে তার সংসারে কে দেখবে? ছোট একটা মেয়ে, এক দুধ বড় একটা ছেলে, এরা তো সংসারে কে দায়িত্ব নেবে? এটা খালি কোন আপনারা, এই দায়িত্বটা কেরা বহন করবে? এরার পরিবারটা, এরা পরিবারদের সচল কেউ নাই। এটা আমরা সুষ্ঠু বিচার চাই, কারণ দোষী যারা আছে আর ফাঁসি চাই আমরা, এক কথায়।
We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
আজকে আমার ছেলে অত ক্লান্ত ভাবে বিজেপি করছে, মুখের কার্ড আছে, মেম্বারশিপের কার্ড আছে, এমএলএ আমার ভাই সব সময় আইছে, সব সময় প্রায় এমএলএর জামাই আইছে। আজকে আমার ছেলে সৎকার হয়েছে, আজকে একটা ফ্ল্যাগ পর্যন্ত উঠাইছে না মুখ্যমন্ত্রীর কি প্রশাসন? আমার ছেলে বিজেপি করে, আজকে বিজেপির প্রধান এমএলএর জামাই আইলো না কেনে? ও বিজেপি রে, বিজেপি মুখ্যমন্ত্রী। আমার এক বছর আগে, আমার এক বছর আগে আমার এই ছেলেরে নিছে, এক বছর পরে এই ছেলে নিছে গা। আর আমার ছেলে স্বপ্ন দাস পাল আমার বাড়িতে যখন লোকসভা বিডের এজেন্ট রইছে, পঞ্চায়েত বুথের এজেন্ট রইছে, তখন আমার বাড়িতে আইছে। এজেন্ট থাইকা খুব কাটাকাটি করে পুলা খাইছে না লইছে না। আমি কইছি, "দেখ রে, তুই তো অত দৌড়াদৌড়ি করতাছ, তুই দৌড়াদৌড়ি করতাছ, আমি একটা রাইছে, আমার পিছে পার্টি আছে, মা তুমি চিন্তা করো না, আমার পিছে আজকা মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী কই, পার্টি কই, এমএলএ কই, স্বপ্নবাল দাস, আমি আছি। কোনো গাইডলাইন নাই, এমএলএ আর এমএলএর জামাইয়ের কোনো গাইডলাইন নাই। আমার পাড়ার লোক আমারে রক্ষা করতেছে। আজকা এক সপ্তাহ এসারছে, কোনো খোঁজ নাই। গত সোমবার থেকে এই পাড়ার লোক আমারে দেখতেছে, কিন্তু এমএলএ একটা কোনো কথা কইলো না, দেখলো না। সবই এজেন্ট রইছে, পঞ্চায়েত এজেন্ট রইছে, লোকসভা বিধানসভার এজেন্ট রইছে। আমার ছেলে অত না খাইয়া কাজ করছে, আমার এক ছেলে আর এক ছেলে বিজেপির লাগি অত কাটলো রে, ও বিজেপি রে। আজকে মুখ্যমন্ত্রী কি মার ঘর হইছে না রে? মুখ্যমন্ত্রী কি সন্তান নাই নি? মুখ্যমন্ত্রী কি সন্তান নাই? মুখ্যমন্ত্রীর মা নাই? মুখ্যমন্ত্রী আমার বুকটা যে খালি করে রাখছে, আমার বুকটা যে খালি করে তোরে ধরছো না? আর টাকা দিয়ে বলে রে সব ছাইড়া লাইব। টাকার বস্তা আছে, আমার টাকার বস্তা নাই দেখে আমার জীবন, আমার জীবন। মুখ্যমন্ত্রী বাবা, তুমিও তোমার মার ঘরে হইছো বাবা। আজকে কেরে এমএলএর জামাই আমার বাড়িতে আইছে না, রাইতে দিনে আমার বাড়িতে আইছে আমার ছেলে।
এই মুনিশটা মুয়ের কাজ করছে, এরপরে বিজেপির কিতা সোশ্যাল মিডিয়ার কাজ করছে। আমি কইছি, "বাবা রে, আমার সংসারে তুই একলা রে বাবা, আমার একটা হারাইলাইছে, 1 ঘন্টা 1 ঘন্টায় মিনিটে মিনিটে ফোন করছি, প্রধানরে কইছি, উপপ্রধানরে কইছি, তোমরা অন্য দিয়া যাবে। আমরা তোমার এক ছেলে যে কোনো কারণে হারাইছে, আমরা আছি। আজকে আমার এই ছেলে নিল কারা? এরা আমার ফুলা কই? আমার আশিস কই? আশিস! অসীম! আশিস! অসীম! আশিস! মানে কি করতাম, এই দুইটা তিনটা নাবালক লইয়া স্বামী একটা অচেতন ঘন্টায় ঘন্টায় স্যালাইন লাগাইতাছে। আজকে এমএলএর জামাই আমার ভাই সব সময় আইছে। এরা কেন আয় আজকে একদিন আমার পরিবারটারে দেখলো না? আমার স্বামী কোন কারণে, আমার ছেলে কোন কারণে বিজেপি করছে? বিজেপির কি ওই মুখ্যমন্ত্রী কই হনে? আমি যাই মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে আমি
যদি মেইন আসামি ফাঁসি না দিতে চায়, তাহলে আমরা একটা জনগণ হাতে তুলে দেন, আমরা মেইন আসামি বার করবো। তারা যেহেতু বাইকা রইছে, মেইন মেইন আসামি রইছে, এরা গ্রেপ্তার করছে না, এরা গ্রেপ্তার করতেই হইব, নাইলে আমরা আন্দোলন চলছে, চলবে। কোনোদিন
আমরা ফাঁসি চাই, ফাঁসি, আর কিচ্ছু না, ফাঁসি চাই, আর ফাঁসি চাই, ফাঁসি চাই। আর কিচ্ছু
সবাই মানে আছে।
প্রকাশ্যে বেড়াচ্ছে প্রশাসন, আপনারা গ্রেপ্তার করছেন না কেন? জবাব চাই, জবাব। এই মার্ডারকে লুকিয়ে বেড়াচ্ছে, আপনারা গ্রেপ্তার করছেন না কেন? জবাব চাই, জবাব দিন। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে, আসামিদেরকে ফাঁসি দিতে হবে, আসামিদেরকে ফাঁসি দিতে হবে। আন্দোলন চলছে, চলবে। করতে হবে। ফাঁসি নিষেধ পরিমাণে আসামিদেরকে গ্রেপ্তার করতে হবে। মানবতা জন আন্দোলন চলছে, চলবে।